যারা সরাসরি মালিকের গাড়ি নিতে চান, আজকে আপনাদের জন্য একটা স্পেশাল সুযোগ। মার্কেট থেকেও মিনিমাম এক লক্ষ টাকা কমে আজকের এই প্রিমিও গাড়িটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সুযোগ হাতছাড়া করলেই পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে। গুলশানের মধ্যেই গাড়িটা ব্যবহার হয়েছে, মাঝে মধ্যে ঢাকার বাইরে গেছে। গাড়ি যার নামে আছে ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওনার সাথে বসে ডিল ফাইনাল করতে পারবেন। আপনাদের জন্য আরও একটা সুখবর নিয়ে হাজির, যারা সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি নিতে চাচ্ছিলেন, আজকে দু হাজার আঠারো মডেলের এই প্রিমিও গাড়িটা, দু হাজার বাইশে রেজিস্ট্রেশনকৃত গাড়িটা আজকে মার্কেট চ্যালেঞ্জ করা দামে থাকবে। এবং কি মার্কেট থেকেও মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা কমে এই গাড়িটা নিতে পারবেন। এবং গাড়িটা দেখেন, মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার গাড়িটা চলছে। আজকের এই যদি সুযোগ মিস করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি আফসোস করতে হবে। আসসালামু আলাইকুম। অনেকেই অনেক দিন যাবত অপেক্ষা করতেছেন যে শামীম ভাই আমাদেরকে একটা প্রিমিও গাড়ি দেখান এবং কি সরাসরি ইউজারের কাছ থেকে গাড়ি নিতে চাই। যারা সরাসরি মালিকের গাড়ি নিতে চান, আজকে আপনাদের জন্য একটা স্পেশাল সুযোগ। শুরুতেই আপনাদেরকে আগে আমি গাড়ির পেপারসগুলো দেখাইতে হবে, তারপর গাড়ির কন্ডিশন নিয়ে কথা বলবো। গাড়িটা চলছে খুবই কম, গুলশানের মধ্যেই গাড়িটা ব্যবহার হয়েছে, মাঝে মধ্যে ঢাকার বাইরে গেছে। এবং এই গাড়িটা দেখেন, smart card, fitness, tax token সব কিছুই আপডেট। গাড়ির এ টু জেড, আমি যদি লাইট থেকে শুরু করে গ্লাসের কথা বলি, প্রত্যেকটা জিনিস আপনি অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। দু হাজার উনিশ মডেলের গাড়ি আজকে বত্রিশ লক্ষ প্লাস বাজেটে দিয়ে দেবো, চিন্তা করলাম আপনাদেরকে। আর যেহেতু সরাসরি ইউজারের গাড়ি, অনেকেই বিভিন্ন দিন আমাকে কমেন্ট করেন যে শামীম ভাই সরাসরি ইউজারের কাছ থেকে গাড়ি নিতে চাই, একটা ভালো গাড়ির সন্ধান আমাদেরকে দেন। এই গাড়িটা দেখানোর জন্য আপনাদের কাছকে সুন্দর একটা লোকেশনে নিয়ে আসলাম, শহীদ তাজউদ্দিন পার্কের মধ্যেই মূলত গাড়িটা রাখলাম, ওনার বাসা পাশেই। তো ভাবলাম এই লোকেশনে এসে আপনাদেরকে গাড়িটা দেখাই। যাই হোক, ট্যাক্স টোকেন ফিটনেস এখন আপডেট আছে অনেক দিন, পেপারসগুলো একটু রেখে দেই, গাড়ির কন্ডিশন নিয়ে একটু কথা বলি। আর গাড়ির ইউজার যিনি আছে, গাড়ি যার নামে আছে, ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি মালিকের সাথে কথা বলে আসে ওনার সাথে বসে ডিল ফাইনাল করতে পারবেন। এটার হেডলাইটগুলো দেখেন, প্রজেকশন হেডলাইট, সাথে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর, এবং কি এইটাতে শুধুমাত্র আপনি পাচ্ছেন না সিট পাওয়ারটা, তাছাড়া আপনি সব ফিচার্সে পাবেন। এ হলো গাড়িটার মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল। টোটাল গাড়িটা চলছে মাত্র সাতচল্লিশ হাজার তিনশো চোদ্দো কিলোমিটার। এবং কি এটাতে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর থেকে শুরু করে ভিতরে প্রত্যেকটা জায়গা দেখেন, একেবারে আপনার ফ্রেশনেসটা একটু দেখেন। এটা প্রত্যেকটা গ্লাস আপনি গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এবং গাড়িটা ভাই সত্যি কথা বলতে আমি আপনাদেরকে ভিডিওতে কতটুকু বুঝাতে পারবো জানি না, এই গাড়ি যখন আপনি সামনাসামনি এসে দেখবেন, একটা টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ গাড়ি আপনি এক চান্সেই পছন্দ করবেন। সুযোগ কিন্তু বারবার আসে না। সো আজকে আমার মনে হয় এই গাড়ির যখন দাম বলবো ইনশাল্লাহ এই গাড়ি নিয়ে লাগবে আবারও কারাকারি। এই পাশ থেকে একটু ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দেই। প্রতিটা জায়গা জাস্ট একটু ফ্রেশনেসটা দেখান ভাই, একটা গাড়ি করে কীরকম ইউজ হলে গাড়িটা এত ফ্রেশ থাকে। এবং আমরা গাড়িটা কিন্তু ওয়াশ পলিশ ছাড়াই দেখাচ্ছি, একবারে র কন্ডিশনে গাড়িটা দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা গ্লাস পাবেন গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, এবং ভিতরের প্রত্যেকটা দরজার এই যে কর্নারগুলো একটু দেখাই দিই। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো দূরের কথা, গাড়ির একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই এই মুহূর্তে। এবং এটা এসি টাচ, গাড়ির সাথে অরিজিনাল ডিভিডি প্লেয়ার। টোটাল চলছে, আবারও বলছি গাড়িটা চলছে মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার। একটা গাড়ি নর্মালি জাপান থেকে চলে আসে আপনার চল্লিশ পাঁচচল্লিশ এমন, এই গাড়িটা জাপান বাংলাদেশ মিলে টোটাল চলছে মাত্র সাতচল্লিশ হাজার। আর ফুল গাড়িতে আপনার একটু হালকা স্ক্র্যাচ আছে, যেটা কিনা এই সামনের বাম্পারটাতে দেখেন এখানে একটু স্ক্র্যাচ আছে। আর এ হলো গাড়িটার ইঞ্জিন রুমের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। জাপানিজ স্টিকারগুলো দেখেন, তো বনাটের শেপগুলো আসলে দেখলে বোঝা যায় গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। এবং গাড়িতে আপনার যদিও ধুলাবালি আছে, র গাড়ি, আমরা কোনো ওয়াশ পলিশ ছাড়াই দেখাচ্ছি। প্রত্যেকটা লাইটগুলো একটু দেখেন, কইটো অরিজিনাল লাইট, এই লাইটটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, কইটো অরিজিনাল লাইট। এবং এটার ইঞ্জিন সাউন্ডটা খুবই স্মুথ। তেলের গাড়ি ভাই, একটা গাড়ি তেলে চললে গাড়িটার ইঞ্জিন গিয়ার কন্ডিশন কেমন থাকে, আর তেলে চলা গাড়িগুলো দেখবেন সাধারণত খুবই কম ইউজে হয়। এটা মডেলটা দু হাজার আঠারো মডেল, দু হাজার বাইশে রেজিস্ট্রেশন। প্রাইসটা আবারও বলছি আজকে একটা মার্কেট চ্যালেঞ্জ করা দামে দিয়ে দিব। আমরা গাড়িটার একটু ব্যাক ডালাটা ওপেন করে দেখাবো। সো যারা একটা তেলের গাড়ি খুঁজছেন, অনেক দিন যাবত একটা ভালো মানের প্রিমিও গাড়ি খুঁজতেছিলেন বাট পাচ্ছিলেন না, এটা কিন্তু রিমোটে ওপেন হয়। এই যে একটা চমক দেখাই, এটাকে আমি একটু লাগিয়ে দেই, এই যে ব্যাকডালাটা একটু লাগিয়ে দেই, জাস্ট আপনি রিমোটে প্রেস করবেন, ব্যাকডালা ওপেন। এই যে দেখেন, একটু প্রুফ দেখাই, এই যে দেখেন এই জায়গাগুলো আসলে দেখলে বোঝা যায় গাড়িটা কখনো সিএনজি এলপিজি হয়েছে কিনা। ভিতরে আন্ডার চেসিসটা দেখেন অরিজিনাল কালার, এবং গাড়িটাতে আপনার বাম্পার ইনস্টল করা আছে, just buy and drive condition আছে। ভিডিওর প্রায় একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। অনেকেই প্রাইস শোনার জন্য অপেক্ষা আছেন যা ভাই এটার প্রাইস কেমন পড়বে। ভিডিওর শুরুতে বলছিলাম মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা কমে সরাসরি মালিকের এই গাড়িটা নেওয়ার সুযোগ। এই যে দেখেন পেপার সর্বশেষ আবার একটু দেখিয়ে দিলাম, অনলি বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। আবারও বলছি অনলি বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটাই কিন্তু ফিক্সড ফিক্সড না, তবে অলমোস্ট ফিক্সড। আসবেন, গাড়ি দেখবেন, প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ থাকবে। অনেকে বলবেন ভাই ইউ মানে যিনি মালিক উনি কোথায়, উনি আসছে, জাস্ট উনি ক্যামেরার সামনে যেহেতু আসতে চাচ্ছিল না, আমরা আমি আপনাদেরকে পার্সোনালি গাড়িটা দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে গাড়িটা দেখবেন। এটা গুলশান দুই নাম্বার আসলে আপনি গাড়িটা দেখতে পারবেন। সো বর্তমানে আপনারা জানেন প্রিমিও গাড়ির মার্কেটে প্রচুর চাহিদা, বাট একটা ফ্রেশ গাড়ি এই মুহূর্তে বাজারে মিলানোটাই টাফ। সুযোগ হাতছাড়া করলেই পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। গুলশান দুই আসলেই হবে, গুলশান দুইয়ের সাথে ওনার বাসা চত্বরের পাশেই, আপনারা এখানে আসলে কল দিলে হবে। আল্লাহ হাফেজ।